ভোলাগঞ্জের সাদা পাথর ফিরে গিয়েছে, কিন্তু একটা জিনিস, যেই শ্রমিকরা সাদা পাথর উত্তোলনের সাথে যুক্ত ছিলেন, যারা এই পাথর ভাঙা সহ বিভিন্ন পরিবহনের সাথে যুক্ত ছিলেন, আমরা তাদের কর্মসংস্থানের বিষয়টা আমাদেরকে ভাবতে হবে। এখন তাদের কর্মসংস্থান যদি না ভাবি, তাহলে এই শ্রমিকরা বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়বেন। তো সে বিষয়টা রাজনৈতিক নেতৃবৃন্দ সহ অন্য সবার উপলব্ধিতে, ব্যবসায়ী সমাজের উপলব্ধিতে যাতে আসে, সেজন্য আমি আহ্বান জানাই যে আমাদের যে আইসিটি ফ্যাসিলিটিগুলো আছে, সেই ফ্যাসিলিটিগুলো নিয়ে এখানে কীভাবে নতুন বিনিয়োগ শুরু করা যায়, সেজন্য আপনারা একটা চেষ্টা করবেন। আমি আপনাদের সাথে আলোচনার মুহূর্তে আমি ডেটা নিয়ে কিছু তথ্য সংগ্রহ করেছি। সিলেটে যে আমাদের হাইটেক পার্কটা আছে, এই হাইটেক পার্কের মোট জমি 172 একর, এখানে বরাদ্দযোগ্য 120 একর জমি রয়েছে। 9টি কোম্পানিকে ইতিমধ্যেই 46 একর জমি দেওয়া হয়েছে। তবে অত্যন্ত হতাশাজনকভাবে বলতে হয়, 9টি কোম্পানির মধ্যে মাত্র একটি কোম্পানি উৎপাদনে আছে, সেটা র্যাঙ্কস সম্ভবত। আর বাকি 8টি কোম্পানি ভবিষ্যতে তাদের পরিকল্পনা আমরা জানতে চেয়েছি। তাদের কাছ থেকে যথাযথ উত্তর পেয়ে যদি আমরা দেখি যে কিছু কোম্পানি তারা আসলে পলিটিক্যাল স্ট্যান্ডবাজির কারণে জমি নিয়ে বসে আছে এবং আমাদের ইউটিলিটি সহ বিভিন্ন ভাড়া বিল দিচ্ছে না, তাহলে সেই জমিগুলো আমরা পুনরুদ্ধারের চেষ্টা করব। যে জন্য বলা, এই মুহূর্তে 74 একর জমি আছে। আমরা চাই দেশের ভিতরে সিলেটে এবং সিলেটের বাইরে লন্ডনে বা বিশ্বের অন্যান্য শহরে যে সিলেটি যে কমিউনিটি আছে, এই কমিউনিটি যারা বিনিয়োগ করতে চান, আমরা সুবিবেচনার সাথে তাদের বিজনেস প্রপোজালগুলো গ্রহণ করে তাদেরকে এই জমিগুলো দেওয়ার উদ্যোগ নিতে পারি। এর মাধ্যমে প্রযুক্তি খাতে এই অঞ্চলে কর্মসংস্থানের একটা সুযোগ তৈরি হবে। জমির বাইরেও আমাদের সেখানে কিছু ভবন আছে যেখানে স্পেস বরাদ্দ দেওয়া যেতে পারে, সেখানে 25,000 বর্গফুট রয়েছে। এই মুহূর্তে 5টি কোম্পানিকে 15,000 বর্গফুট দেওয়া হয়েছে, আর 10,000 বর্গফুট কিন্তু এখনো ফাঁকা আছে। 15,000 বর্গফুট থেকে আমি বিশ্বাস করি কিছু স্পেস উদ্ধার করা যাবে। তো এই উদ্ধারের প্রশ্নে আরেকটা বিষয় আপনাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক সংগঠনের নজরে আনতে চাই, সেটা হচ্ছে যে বিগত 15 বছরে বাংলাদেশ ডাক বিভাগ, বিটিসিএল এই দুটো কোম্পানির অনেক জমি বেদখল হয়েছে। আমি আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করি যাতে এই বেদখলকৃত সম্পত্তিগুলো উদ্ধার করা যায়। উদ্ধার করা গেলে আমরা এই সম্পত্তিগুলোতে বিভিন্ন ধরনের সফটওয়্যার পার্ক কিংবা হাইটেক পার্কের যে অব্যবহৃত জমিগুলো আছে সবগুলো মিলে এই অঞ্চলের ব্যবসায়ীদের জন্য এগুলো উন্মুক্ত করতে পারি। তাহলে সাস্টেইনেবল এমপ্লয়মেন্টের একটা পথ সুগম হবে। আমরা মেয়র মহোদয়, তারপর স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ এবং জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে এই আবেদনগুলো পেতে পারি। আপনারা নিজেরা একটা কমিউনিটির মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন আসলে প্রকৃত ব্যবসায়ী কারা, কাদেরকে জমি দেওয়া উচিত। হ্যাঁ, এই বিষয়গুলো আপনারা যদি আমাদেরকে জানান তাহলে আমরা অতি দ্রুতই এই উদ্যোগটা নিতে পারি। এবং যেহেতু এখন রাজনৈতিক সরকার নয়, আমরা মনে করি যে প্রকৃত ব্যবসায়ীরা যারা সত্যি এই অঞ্চলে কর্মসংস্থান তৈরি করতে চান তাদেরকে সবাইকে বঞ্চিত না করে আমরা কিছু জমি, পুরো জমি আমরা দিতে পারবো না, কিছু জমি আমরা দ্রুততার সাথে উদ্যোগ নিতে পারি। সাইবার অপরাধ নিয়ে অনেক কথা বলেছেন। আমরা সাইবার যে আইনটা পাশ করেছি সেই আইনটা অনলাইনে আছে। সেই আইনটা ডিজিটাল, আগে সিকিউরিটি অ্যাক্ট যেটা ছিল, একজন সাংবাদিক বলেছেন যে আপনার মামলাটা প্রত্যাহার হয়নি, আমি শুনে অত্যন্ত দুঃখিত। আমরা আইন মন্ত্রণালয় থেকে এই নির্দেশনাটা ইতিমধ্যেই এসেছে। আপনারা জানেন যে 9টা ধারা, যেই ধারায় সাইবার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে 95% আসামিকে করা হয়েছিল, সেই 9টা ধারা কিন্তু আমরা বাদ দিয়েছি। বাকি শুধুমাত্র সাইবার হ্যাকিং সংক্রান্ত 5% মামলা থাকার কথা। বাকি মামলাগুলো যদি না সরে থাকে তাহলে আপনারা স্থানীয় পুলিশ প্রশাসন সহ আদালতের সাথে আপনারা আলোচনা করবেন। আমি মনে করি যদি জেলা প্রশাসকও যদি এখানে একটা সচেতনতামূলক প্রোগ্রাম করে তাহলে এই বিষয়টা সুরাহা হবে। তবে একটা কথা বলি, বাংলাদেশে যখন মামলা হয় তখন অনেকগুলো আইনের অনেকগুলো ধারা জড়িয়ে মামলা করা হয়, সেটাও খেয়াল রাখবেন যে আমরা সাইবার আইনটা যে সংশোধন করেছি, যেটাকে আমরা সাইবার সুরক্ষা আইন বলেছি, সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025 এই নামে সার্চ দিলে আপনারা ইন্টারনেটে আইনটা পাবেন। এটা মে মাসের 21 তারিখে প্রজ্ঞাপন জারি হয়েছে। যারা পিপি বা আইনজীবী আছেন তারা একটু দয়া করে আইনটা অনলাইনে পড়ে নেবেন। আমরা আওয়ামী লীগের নিপীড়নমূলক সবগুলো ধারা, আমি একেবারে কনফিডেন্সের সাথে বলতে পারি, সবগুলো ধারা বাদ দিয়েছি এবং এখানে নাগরিক হয়রানির কোনো এলিমেন্ট নেই। তো তারপরেও যদি এখানে ত্রুটি থাকে তাহলে নিশ্চয়ই নির্বাচিত সরকারের সময়ে সংসদে এটা নিয়ে প্রাণবন্ত আলোচনা হবে। আলোচনা সাপেক্ষে যে কোনো অধ্যাদেশকে আইনে রূপান্তরিত করার একটা বাধ্যবাধকতা আছে, তো সেটা নিয়ে সেই পেজের মধ্যে ত্রুটিগুলো বেরিয়ে আসবে, সে সময় সেটা সংশোধন করা যাবে বলে আমি মনে করি। কিন্তু আমাদের একটা দায় ছিল যে এই যে শত শত মানুষকে গুম, খুন এবং হত্যা করা হয়েছে তাদেরকে উদ্ধারের এবং হাজার হাজার মানুষকে এই আইন থেকে, এই আইন হয়রানি থেকে মুক্তি দেওয়া, সেজন্য খুব দ্রুততার সাথে করেছি। অনেকগুলো কনসালটেশন আমরা করেছি। এটা অত্যন্ত দুঃখজনক যে আসলে আইন করার সময় আমরা এলাকায় আসতে পারি না, দরকার হচ্ছে কমিউনিটিতে আসা, তাদের সাথে কনসালটেশন করা, কিন্তু আমাদের একটা সময় সীমাবদ্ধতা আছে যে জন্য আমরা আসতে পারিনি। তো তারপর আজকে আপনাদের কথাগুলো শুনেছি। আমরা নতুন করে যে আইনটা করছি, তথ্য সুরক্ষা আইন, সেই আইনেও আমরা এই তথ্য লিকেজ ইত্যাদি ইত্যাদি নিয়ে ব্যাপক কাজ করছি এবং বাংলাদেশের যে ডিজিটাল এরিনাকে আরও নাগরিকের নিরাপত্তার জন্য কি কি করা যায় সর্বোচ্চ চেষ্টা করছি।
সাইবার জুয়া ইত্যাদি বিষয়ে আমাদেরকে আপনারা জানাতে পারেন। কিভাবে জানাতে পারেন? National cyber security agency, NCSA নামে একটা এজেন্সি আছে, সেখানে অনলাইনে যদি যান, জাতীয় সাইবার সুরক্ষা council, national cyber security, NCS এর একটা ছোট্ট ইমেল আছে ncsa@gov.com.bd, ওখানে গেলে পাবেন। ওখানে যদি আমাদেরকে জানান যে এই এলাকায় এই জুয়ার অ্যাপটা ব্যবহার হচ্ছে, তাহলে আমরা এটা বন্ধের চেষ্টা করতে পারি। তবে এখানে একজন বলেছেন আমাদের ব্যর্থতা আছে কিনা, সুনির্দিষ্টভাবে আমাদের কিছু সীমাবদ্ধতা আছে। কারণ হচ্ছে একটা সাইট কিংবা একটা অ্যাপ বন্ধ করার জন্য কিছু প্রযুক্তি দরকার পড়ে। বিগত সরকারের আমলে সেই প্রযুক্তির নামে প্রায় 250 কোটি টাকা খরচ করা হয়েছে, কিন্তু ওই প্রযুক্তির ফিচারগুলো কেনা হয়নি, অর্থাৎ এখানে দুর্নীতি করা হয়েছে। তো যে কারণে আজকে আমরা সাইটগুলো সঠিকভাবে বন্ধ করতে পারছি না, অ্যাপগুলো বন্ধ করতে পারছি না। তো এটা নিয়ে আমরা আলোচনা করছি। আমাদের সচিব মহোদয় সহ বিটিআরসিতে আমরা একটা মিটিং করেছি। সেই মিটিংয়ে আমরা টেলিযোগাযোগ কোম্পানিগুলোকে, আইএসপি কোম্পানিগুলোকে এনেছি, কীভাবে জুয়ার সাইট, আমাদের এই সীমাবদ্ধতার কারণে আসলে আমরা এই জুয়ার সাইটগুলো পুরোপুরি বন্ধ করতে পারছি না। আশা করি আমরা খুব ভবিষ্যতে পারবো। তরুণদের জন্য আমরা cyber security, freelancing, Python, MySQL, অর্থাৎ এলিমেন্টারি পর্যায়ে ফ্রিল্যান্সিং এবং অ্যাডভান্স পর্যায়ে ফ্রিল্যান্সিং হওয়ার জন্য যেই ট্রেনিংগুলো দরকার সেগুলোর জন্য আমরা ইতিমধ্যেই পাইলট বেসিসে স্কুল এবং মাদ্রাসায় আইসিটি ট্রেনিংয়ের যাত্রা শুরু করেছি। আগের আমাদের যেটা করা হয়েছে, ট্রেনিং দেওয়া হয়েছে, মিথ্যা ট্রেনিংয়ের সাইন দিয়ে টাকা তুলে নেওয়া হয়েছে, কম্পিউটার দেওয়া হয়েছে, 65,000 থেকে 75,000, 85,000 টাকা দেওয়া হয়েছে, কিন্তু 20-25 হাজার টাকা ল্যাপটপ দেওয়া হয়েছে, ল্যাপটপগুলো কাজ করে না। এটা আপনারা সবাই সাক্ষী। হ্যাঁ, বিভিন্ন স্কুলে যে ল্যাপটপগুলো দেওয়া হয়েছে অধিকাংশ ল্যাপটপ কাজ করছে না। এটা নিয়ে আমাদের চ্যালেঞ্জ আছে। এই প্রজেক্টটা শেষ হয়ে গেছে, তারা প্রজেক্ট শুরুর আগে সব কম্পিউটার কিনেছে, এই কম্পিউটারগুলো দিয়েছে, 3 বছর পরে এখন দেখা যাচ্ছে যে কম্পিউটারগুলো কাজ করছে। আমরা বড় ধরনের, যেখানেই আমি যাই খুবই বিব্রত হই, মানুষ অনেক প্রশ্ন করে, প্রশ্নের উত্তর দিতে পারি না। তো এই জন্য এই ট্রেনিংয়ের জন্য আমরা যেটা করছি সেটা হচ্ছে যে আমরা চাচ্ছি যে সার্টিফিকেট ছাড়া কোনো ট্রেনিং দেওয়া হবে না, এবং সার্টিফিকেটটা দিতে হবে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি নামে, এনএসডিএ নামে একটা কর্তৃপক্ষ আছে, সেই কর্তৃপক্ষের স্বীকৃত সার্টিফিকেট দিতে হবে। আগে যেটা করেছে, আওয়ামী লীগ নিজের পছন্দের দলীয় ভেন্ডর নিয়োগ করেছে এবং সেই ভেন্ডর দিয়ে একটা সার্টিফিকেট দিয়েছে যার কোনো জাতীয় স্বীকৃতি নেই। তো এই ধরনের নামকাওয়াস্তে ট্রেনিংয়ের কারণে আজকে আমাদের যে সাইবার সিকিউরিটি বলুন বা ফ্রিল্যান্সার বলুন বা অন্যান্য IT skill বলুন, যে ট্রেনিংগুলো দেওয়া হয়েছে এই ট্রেনিংগুলো আজকে আমাদের ছেলেমেয়েদের কোনো কাজে আসছে না। ব্যক্তিগতভাবে ব্যক্তি বিশেষ উদ্যোগে কিছু কাজে আসছে। তো আমরা চাচ্ছি এই দুর্বৃত্তায়নের চক্র থেকে সরে এসে প্রত্যেকটা সার্টিফিকেটের সাথে, প্রত্যেকটা ট্রেনিংয়ের সাথে একটা সার্টিফিকেট যুক্ত করা, যে আমরা আজকে বলছি এলিমেন্টারি ফ্রিল্যান্সিং সার্টিফিকেট দেব, ট্রেনিং দেবো, তার সাথে একটা আন্তর্জাতিক মানের এনএসটিএ স্বীকৃত সার্টিফিকেট দেবো, যাতে এই সার্টিফিকেটটা এই ছেলেমেয়েটা তার কর্মজীবনে ব্যবহার করতে পারে। অ্যাডভান্স সার্টিফিকেট, ফ্রিল্যান্সিং সার্টিফিকেট এবং আইসিটি রিয়েল ডেভেলপার হওয়ার জন্য যে ধরুন চ্যাট জিপিটি বা ক্লাউড ভিত্তিক বা পাইথন কিংবা যে মাইএসকিউএল এর মতো যে ট্রেনিংগুলো দরকার, সেই ট্রেনিংগুলো তো 3-4 স্তরে আমরা চিন্তা ভাবনা করছি। জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে আমরা কারিকুলাম তৈরি করে দিয়েছি। সার্ভার সমস্যার কথা বলেছেন অনেকেই, ভূমি সেবা কেন্দ্রিক যে সার্ভার ডাউনের সমস্যাটা আমরা সমাধান করতে পেরেছি। এখন এটা প্রমাণ হচ্ছে, আগে ভূমি অফিসে ভূমি কর বাবদ দিনে সম্ভবত 3 কোটি বা 3.5 কোটি টাকা আসতো, কিন্তু এইটা আমরা সমাধান করার পরে দেখেছি 12 কোটি টাকা পর্যন্ত আসে। সো বোঝা যাচ্ছে যে ওই সার্ভার ডাউনের সমস্যাটা সমাধান হয়েছে, মানুষ অনেক বেশি ফাস্ট সেবাগুলো নিতে পারছে। তো এইভাবে আমরা এখন বাংলাদেশ ট্রেনের সাথে, রেলওয়ের সাথে কাজ করছি। আবার আমার টিম ড্রাইভিং লাইসেন্সের সাথে কাজ করছে, সেখানেও স্যাবোটাজ হয়েছে, পুরো ড্রাইভিং লাইসেন্স প্রিন্টারগুলো বন্ধ ছিল, আমরা সেগুলো গিয়ে উদ্ধার করেছি, সোর্স কোডগুলো উদ্ধার। তো এভাবে আমরা বিভিন্ন ধরনের কাজ করছি। এই মুহূর্তে আমরা সাইবার সুরক্ষার পার্সোনাল ডেটা প্রোটেকশন নিয়ে কাজ করছি। ডেটা প্রোটেকশন আইনটা চলে আসবে কয়েকদিনের মধ্যেই। তারপরে আমরা হাইটেক পার্ক আইন, হাইটেক পার্কের সিলেকশন ক্রাইটেরিয়া ভুল ছিল, হাইটেক পার্কে প্রযুক্তিকে সংজ্ঞায়িত করা ঠিক মতো হয় না, যে কারণে অনেক অনেক কোম্পানি অনেক টেকনোলজি নিয়ে হাইটেক পার্কে জমি পায়নি। এসআরওগুলো ঠিক করেছি, গ্রিন এনার্জি যাতে বাংলাদেশে হয়, যেমন battery, green battery, solar panel, এই জন্য আইনগুলো সংশোধন করছি। তো এই সংশোধনের সাথে আমাদেরকে আসলে পটেনশিয়াল যে ইনভেস্টর আছে, যারা দেশের ভিতরে আছে, যারা বাইরে আছে, তাদের সাথে কানেক্ট করিয়ে দিতে হবে। ইন্টারনেট নিয়ে আপনাদের অনেক অভিযোগ আপত্তি আছে, আমি সারা দেশে যেখানেই যাই সেখানেই এই অভিযোগ আপত্তিগুলো শুনি। আমরা প্রাইস প্ল্যান নিয়ে বিটিআরসিকে নির্দেশনা দিয়েছি যে ইন্টারনেটের মান যাতে ভালো হয় এবং দাম যাতে মানুষের লাগালের মধ্যে হয়। তো এখন এখানে এতগুলো লাইসেন্স স্তর দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, এত মানুষ এখানে টোল কালেক্ট করে, সেজন্য আমরা ইন্টারনেটের দামটা কমাতে পারছিলাম না। তো সেই উপলব্ধি থেকে আমরা নতুন টেলিকম পলিসি নিয়ে আসছি, যেখানে মার্কেটে প্রতিযোগিতা তৈরি হবে। আপনারা যারা লন্ডনে যান দেখবেন যে অনেকগুলো মোবাইল সিম বিক্রি করে একটি company, MVNO mobile virtual network operator নামে অনেক অপারেটর আছে, অন্তত 20-25টা কোম্পানি সিম বিক্রি করে, বাংলাদেশে মাত্র 4টা। তো এই প্রযুক্তিগত সীমাবদ্ধতাগুলো আগের পলিসিতে ছিল, আমরা চেঞ্জ করেছি। আশা করি সামনের দিনে নতুন সিম বিক্রয়কারী কোম্পানি হাজির হবে, এতে প্রতিযোগিতা বাড়বে, সেবার মানও ভালো হবে। আমরা এই স্যাটেলাইট ইন্টারনেট নিয়ে এসেছি, সিলেটে প্রায় 400-র কাছাকাছি গ্রাহক স্যাটেলাইট ইন্টারনেটের ইতিমধ্যেই আছে সিলেট বিভাগে। হ্যাঁ, তো বুঝতেই পারছেন হাওরে বা বিভিন্ন জায়গায়, পাহাড়ের বিভিন্ন জায়গায় আমাদের স্যাটেলাইট ইন্টারনেটের ডিশগুলো চলে এসেছে, নতুন প্রযুক্তি উচ্চগতির ইন্টারনেট আসছে এখানে। এর কারণে আমরা আবার আইএসপিগুলো একটু ভালো সেবা দেওয়া শুরু করেছে। আগে আইএসপি সর্বনিম্ন স্পিড ছিল 5 এমবিপিএস, এটা 10 এমবিপিএস এ এসেছে এই মুহূর্তে।
যেটা আমরা করতে পারিনি সেটা হচ্ছে সেলুলার মোবাইল টেকনোলজির সেবাটা এখনো ভালো হয়নি। আমরা টেলিটকের জন্য 2500 সাইট সম্প্রসারণের একটা উদ্যোগ নিয়েছি। বিটিসিএল এর ফাইবার কেটে গেলে এটা কত দ্রুত আবার রিস্টোরেশন হয় সেজন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি, আমাদের কর্মকর্তাদেরকে ট্রেনিং দিয়ে, যাতে তারা দ্রুত ফাইবার কাটা গেলে সেটাও ঠিক করতে পারে। তো এটাতে আপনাদেরও সহযোগিতা দরকার, যারা রাস্তা কাটাকাটি বা যারা ঠিকাদারের সাথে যুক্ত আছেন বা সিটি কর্পোরেশনের যারা প্রশাসক আছেন, আমরা সবাই মিলে যদি এগুলো কোঅর্ডিনেটেড ওয়েতে করতে পারি, তাহলে রাস্তা কাটার দৃশ্যমান ভোগান্তির চেয়ে এই মুহূর্তে রাস্তা কাটার অদৃশ্যমান ভোগান্তিটা বেশি। কারণ ইন্টারনেট ডাউন হয়ে যায়, ফাইবার কাটা গেলে অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়, ফ্রিল্যান্সাররা কাজ করতে পারে না, প্রবাসীদের সাথে যোগাযোগ করতে পারে না বা ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়। তো সবাই মিলে আমরা যদি চেষ্টা করি, আমি আশা করি এই ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি বিষয়ে আমাদের যে উদ্যোগগুলো আছে, এই উদ্যোগগুলোর সাথে সবাইকে সংশ্লিষ্ট করে আমরা আসলে এই প্রযুক্তির সুফল মানুষের কাছে পৌঁছে দিতে পারি। এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমাদের সচিব মহোদয়ের মাধ্যমে সিলেটে আমরা আরও বেশি কনসালটেশন করব, আর আমাদের কর্মকর্তাদের মাধ্যমে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি অফিস, জেলা প্রশাসনের সাথে কাজ করা এবং পুলিশ প্রশাসনের সাথে কাজ করা যারা কর্মকর্তা কর্মচারী আছেন তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা এবং এইরকম মত বিনিময় সভার আয়োজন করব। আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।
সবাইকে ধন্যবাদ। আজকে অত্যন্ত স্বল্পতম।